চলতি বছরের নভেম্বরে পর্দা উঠবে ইউএস মাস্টার টি-10 লিগের দ্বিতীয় আসরের, যে আসরে মাঠ কাঁপাতে দেখা যাবে বিশ্বসেরা সব ক্রিকেটারকে। শুধু সেটাই নয়, এবারের ইউএস মাস্টার টি-10 লিগে দল পেয়েছে বাংলাদেশের ১০ ক্রিকেটার, যারা বিভিন্ন দলের হয়ে এবারের আসরে মাঠে ঝড় তুলবে। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক ইউএস মাস্টার টি-10 লিগের দল পাওয়া বাংলাদেশের ১০ ক্রিকেটার কে কোন দলের হয়ে মাঠ কাঁপাবে। ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
নভেম্বরের ৭ তারিখে দ্বিতীয়বারের মতো মাঠে গড়াবে ইউএস মাস্টার টি-10 league. ১৭ তারিখে ফাইনালের মধ্য দিয়ে শেষ হবে এবারের আসর। টানা ১১ দিন চলবে ধুমধাড়াক্কার এই টি-10 লিগ, যেখানে অংশ নেবে মোট ৬টি দল। আর এই ৬টি দলে খেলবে ক্রিকেট দুনিয়ার নামিদামি সব ক্রিকেটার, যার মধ্যে বাংলাদেশের রয়েছে ১০ ক্রিকেটার। সদ্য শেষ হওয়া প্লেয়ার্স ড্রাফট থেকে ১০ বাংলাদেশি ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে বিভিন্ন ফ্রাঞ্চাইজি। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক কে কোন দলের হয়ে মাঠ কাঁপাবে। আটলান্টা রাইডার্সের আইকনিক প্লেয়ার হিসেবে খেলবে উইকেটকিপার ব্যাটার নুরুল হাসান সোহান। এছাড়াও তার দলে রয়েছে pace bowler Kamrul Islam Rabbi, spin bowler Ilias Sani এবং আরও এক স্পিন আরাফাত সানি। শিকাগোর হয়ে একমাত্র বাংলাদেশি ক্রিকেটার হিসেবে খেলবে pace bowler Al Amin Hossain. Detroit Falcons এর হয়ে খেলবে spinner Abdur Razzak, pace bowling allrounder Mashrafe Mortaza, batting allrounder Ariful Haque, বাহাতি ফাস্ট বোলার সৈয়দ রাসেল এবং স্পিনার এনামুল হক জুনিয়র। এবারের ইউএস মাস্টার টি-10 লিগে ৬ দলের মধ্যে এই ৩ দলে রয়েছে বাংলাদেশের ১০ ক্রিকেটার।